হ্যাঁ,
ওরা হিন্দু ধর্মরা আমার বাড়িতে নিতে আসে।
পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট, চল্লিশ তেতাল্লিশ চল্লিশ মিনিট এরকম লাগে। হরে কৃষ্ণ কত কি হরে কৃষ্ণ লেখা ছিল?
এই কাজ প্রায় পনেরো বছর ধরে করছি আমি। তা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা।
না, আমার কোনো সমস্যা হয় না, আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা।
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, পনেরো ষোলোটা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ।
হুম।
সকলেই মুসলিম মহিলা, ওরাও হিন্দু মহিলাও আমার ষোলো সতেরো জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা।
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি ষাট টাকা পঁয়ষট্টি টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি। হজরত মণ্ডল।